তারা যদি অবহেলিত হয় তাদের যদি চাকরি স্থায়ীকরণ না হয় যদি বেতন কাঠামো ঠিক না থাকে তারাও দাবি করতে পারে এই দাবি যদি ঠিক হয় ছাত্র সমস্যাতে কিন্তু ঢাকার বুকে জন্মাই হবে তারা করছে আমরা দেখেছি আমাদের সমন্বয়কদের তারা বন্দি করার চেষ্টা করছে ষ্ঠানের তারা বন্দি করার চেষ্টা করছে তখন বন্যায় দেশের মানুষ মরে তখন তারা শাহবাগ প্রাঙ্গনে অবরুদ্ধ করে সেখানে হরতাল করে সংগ্রামী উপস্থিতি আমরা আবার বলছি যে কোনো যৌক্তিক দাবি ন্যায্য দাবির কথা আমাদের সরকার শুনবে এবং মানবে যদি সরকার না মানে আমরা শুনতদের পক্ষে মেহনতিদের পক্ষে লড়াই করব। কিন্তু কোনোভাবেই যখন সরকারের বয়স পনেরো দিন হয় নাই সেই সময় কোনো গোষ্ঠী যদি আমাদের সরকারকে অভ্যুত্তরের নায়কদেরকে বন্দি করে আলটিমেটাম দিয়ে কোনো কিছু করতে চায় তাহলে দেশের ছাত্র সমাজ বসে থাকবে না স্বৈরাচার হাসিনাকে যে আমরা সরিয়ে দিয়েছি তাদের বিরুদ্ধে হয়ে দেশের ছাত্রসমাজ বিত্তমুদ্ধ আমরা আদশার ক্যাম্পের সামনে আজকে বলতে চাই আপনাদের যদি দাবি দাওয়া থাকে আপনাদের যদি দাবি থাকে বিদ্রোহ করতে হয় আন্দোলন করতে হয় নিয়মতান্ত্রিকতার মধ্যে আন্দোলন করবে দেশে এখন কোনো স্বৈরাচার নাই গণতান্ত্রিক দেশ স্বৈরাচারের দাওয়া দাঁড়িয়ে যে স্বৈরাচারের দাওয়ানেরা

আবার ডিজি সহ সবাই আটকা রেখেছে সচিবালয় এই গেট সাড়ে সাতশো আটশো আনসার এই বিভিন্ন অঙ্গীভূত জলপাই রঙের যারা ঢুকে আবার অফিস ঢুকে ইয়ে আমরা ওদের ওদের থেকে খুবই শঙ্কিত আছি গতকালকে বিভিন্ন ক্যাম্পে ক্যাম্পে যে ওদেরকে পশুবিত বোঝার চেষ্টা করছে আমি আর্মির কর্নেল তারপরে আমাদের ডিজি কর্নেল দিয়ে সবাই মিলে ওরা কিন্তু অত্যন্ত উশৃঙ্খল যারা যে সাধারণ আনসার তিন বছরের জন্য অঙ্গীভূত হয় ছয় মাস বিরোধী থাকে কোনোভাবে আমাদের কন্ট্রোল আসতেছে না সারা বাংলাদেশে ওরা আমাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে তোমরা ঢাকায় যেও না এখান থেকে আমাদের পুরো ময়মনসিংহ জেলা আছে সাড়ে এগারোশোর মতো ভালুকা বিশাল সজর মিলে এখান থেকে অনেক সদস্য চলে গেছে এবং অনেক বোঝানোর পরে ওরা চুপচাপ বুঝে এই কাজ আমাদের ওদের নাকি সমন্বয় কাছে ওরা যা বলে তার কথা বাইরে আমাদের কোনো চ্যার অফ মানতেছে তারা এবং আমাদের সদর দপ্তর আজকে এক সপ্তাহ ধরে আমরা সব অফিসার ওদেরকে সারা বাংলাদেশে তোমার ভালো নাই তাদের লিস্ট করবেন আজকে এই মুহূর্তে বসে লিস্ট করবেন এই মুহূর্তে এই মুহূর্তে এই লিস্টটা আমরা সারা বাংলাদেশে ঢাকায় পাঠিয়ে দিচ্ছি সদর দপ্তরে পাঠিয়ে দিচ্ছি কারণ এটা এই সিদ্ধান্তটা সেন্ট্রালি সরকারি সিদ্ধান্ত আমার কাছে লিস্ট আছে আমরা অলরেডি গতকাল রাতেই যে কারো যাচ্ছে লিস্ট করছে এবং আপনারা যদি কারোর হোয়াটসঅ্যাপ থেকে এখনই আপনার লিস্ট এখানে যে আছে তারা অষ্টম শ্রেণী নবম শ্রেণীর এদের এরা দাবি করছে চাকরি আমরা এর বিপক্ষে না কিন্তু যারা সুশৃঙ্খলতা করে উশৃঙ্খলতা করে এই গেট বেঁধেছে মানি সিংয়ে এবং ডাকায় ছাত্রদের পক্ষে হামলা চালিয়েছে যারা গেট বেঙেছে আন্দোলনে উশৃঙ্খলতা করার জন্য গণতান্ত্রিক সরকার বিপ্লবী সরকার সবার দাবি মেনে নিতে রাজি কিন্তু যারা এরকম হাউমিপে টা নিয়ে এই খেলে বিশৃঙ্খলা সৃষ্টি করছে আগামীকাল থেকে এটাকে ছাত্র সমাজ প্রত্যাহিতা করবে

ছিল অবস্থান করেছি উনি কেউকে একটা লিভ দেবেন যারা এখানে বিশৃঙ্খলা গেট ভেঙেছে সামনে দেখবো তারপর তাদের প্রতিহতার করার ব্যবস্থা নেওয়া হবে মার্চ করে আমাদের পুরো জায়গায় ছেড়ে যাবো অবস্থান